হ্যালো ফ্রেন্ডস, মমমং ভিলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি শুরু করছি আমার ভিডিও। ও হ্যাঁ, সরস্বতী পুজোর শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। আচ্ছা, আজকে আমি তোমাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমার অনেক ফ্রেন্ডস আছে যারা আমাকে বলে যে তুই তোর বেবির জন্য কি বেবি ওয়াশ ইউজ করিস, কি শ্যাম্পু ইউজ করিস, স্কিন কেয়ারের জন্য কোনটা ঠিক কোনটা ভুল। তো বেসিক্যালি কী হয়, আমি দেখেছি যখন আমার ছেলে হয়, তো ও হবার আগে থাকতেই আমি মানে অনেক রকমের ভিডিওজ, অনেক রকমের কী বলবো প্রোডাক্ট নিয়ে আমি খুব ভাবতাম যে ওকে ঠিক কী ধরনের baby wash, body wash use করব, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। তো আমার ভীষণ টেনশন থাকতো। তো আমি তখন কী করেছি, মানে যতগুলো প্রোডাক্ট ছিল সেই প্রোডাক্টগুলো সম্পর্কে আমি পড়তে শুরু করলাম যে কোনগুলো কী, তার ফিডব্যাক কী। তো এটা একটা মানে কী বলবো লং টাইম প্রসেস, যেটা অনেকের পক্ষে সম্ভব নয় যে সেগুলো জানা বোঝা টাইম নিয়ে। তো আমি ভাবলাম যে এইটা নিয়ে একটা ভিডিও করলে খুব ভালো হয়। তার কারণ হচ্ছে আমার অনেক বন্ধুরা এখনও জিজ্ঞাসা করে যে এতদিন হয়ে গেছে এবার কী ইউজ করব, এবার কী করা উচিত। তো সেক্ষেত্রে আমি আমার ছেলের কে ইউজ করার যে, দেখো এটা আমার পুরো ব্যক্তিগত মতামত এবং আমি ইউজ করে আমার মনে হয়েছে হেল্পফুল, আমি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, তো আমি বলি যে প্রথম কথা, আমরা যখন কোনো রকম বাচ্চাদের কোনো বেবি প্রোডাক্ট ইউজ করব, বিশেষ করে স্কিন প্রোডাক্ট, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রথমে দেখতে হবে যে সেটা কতটা হার্মফুল, কি হার্মফুল নয় না কি, সেইটা আমাদের দেখতে হবে। প্রথম কথা দেখো আমি আচ্ছা একটা কথা বলে দিই, এটা কিন্তু কোনোভাবে স্পন্সর ভিডিও নয়, ঠিক আছে? তো সেটা তো আমি আগে বলে দিই। আচ্ছা, আমি একটা জিনিস দেখেছি যেটা ছোটোবেলা থেকে আমরা দেখেছি যে জনসনের প্রোডাক্ট ইউজ করার একটা ইয়ে, এখনও হয়তো জনসনের প্রোডাক্ট ভালো। বেসিক্যালি কী হয় সেটা নিয়ে একটা নানা রকমের ব্যাপার স্যাপার বেরিয়েছিলো, সেই নিয়ে আমি কথা বলবো না বা ডিসকাশন করবো না, এটা যে যার প্রেফারেন্স। আমি সেই জন্য জনসনের কোনো প্রোডাক্টই ইউজ করিনি বাচ্চার জন্য। আচ্ছা, তোমাদেরকে আমি মিনিমাম থেকে ম্যাক্সিমাম ভ্যালুর মধ্যে সবচেয়ে বেস্ট, কারণ বাচ্চাদের জন্য গুড বেটার হয় না, বেস্ট প্রোডাক্ট ইউজ করা খুব জরুরি আমার মনে হয়, আমি সেইভাবে বলছি। আচ্ছা, আমি তোমাদের একটা কথা বলছি, মিনিমাম রেঞ্জের মধ্যে যদি তোমরা ইউজ করতে পারো, দেখো এ দেখো মামাআর্থ, যেহেতু ক্যামেরাতে আসছে বলে এটা উল্টো আছে, বাট এটা হচ্ছে দেখো ভালো করে দেখো, এটা মামাআর্থের বডি ওয়াশ, দেখেছো? দেখো। আচ্ছা, তো এটা হচ্ছে certified toxin free, allergy free, আর তোমার হচ্ছে এটা coconut based, orange oil based একটা প্রোডাক্ট, একদম তোমার স্কিন টেস্টেড ন্যাচারাল ফ্রেগনেন্স। এটা এক বাচ্চাদের ক্ষেত্রে কী হয়, ফ্রেগনেন্স ফ্রি বা যেটা বলে গন্ধ, সেটা যত থাকবে না বা লাইট থাকবে, সেটা বাচ্চাদের জন্য খুব ভালো। আচ্ছা, এটা হচ্ছে কিন্তু একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, মামা আর্থ। মামা আর্থ হচ্ছে কিন্তু একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, যেটা বাচ্চাদের জন্য আমি বলছি যে রেঞ্জ ওয়াইজ যদি তুমি বলো, দেখো এটা প্রিন্টেড রেঞ্জ হচ্ছে ওয়ান নাইনটি নাইন। হুম বাট তুমি এখন যে কোনো সাইটে যাও, যে কোন তুমি এটা অনেক কম রেঞ্জে পেয়ে যাবে, অনেক কম রেঞ্জে পাবে, one fifty nine, one sixty nine এরকম পেয়ে যাবে। তো তোমরা দেখতে পারো এটা। কিন্তু এটা আমি বলছি তোমাকে, মানে এত ভালো একটা প্রোডাক্ট, মানে এই রিজনেবল প্রাইসের মধ্যে আমি তোমাকে কি বলবো, মানে এত ভালো একটা প্রোডাক্ট, হ্যাঁ ভীষণ ভালো। বিশেষ করে যাদের অ্যালার্জেটিক স্কিন আছে তারা ইউজ করতে পারো, ভীষণ ভালো, ভীষণ ভালো। তবে হ্যাঁ, একটা কথা বলি, যাদের অ্যালার্জেটিক স্কিন আছে বা যাদের ধরো স্কিনের এক্সিমা থাকে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় বা ফেটে ফেটে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করো যে প্রোডাক্টটি ইউজ করবে, ঠিক আছে। তো আমি আমার বাচ্চার ক্ষেত্রে বলছি, এটা কিন্তু আমি একদম নিউবর্ন যখন ছিল তখন আমি কিনেছি, বাট মাঝে মধ্যে ইউজ করে দেখতাম যে কোনটা ওর জন্য ঠিক। দেখো ইউজ করার জন্য কিন্তু, টেস্ট করবার জন্য কিন্তু আগে অবশ্যইভাবে পায়ে বা থাইয়ের জায়গায় একটু লাগিয়ে দেখে নেবে বা হাতে লাগিয়ে দেখে নেবে যে কোনো অ্যালার্জি বা কিছু বেরোচ্ছে কিনা। বাট এটাই আমি বলছি, এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। তোমার যদি ভ্যালু অনুযায়ী বলো, ভীষণ মানে ভ্যালু ফর মানি যে বলে না, সেই কথাটা হচ্ছে এটার জন্য একদম পুরো পারফেক্টলি মানে একদম যায়। একটা ভীষণ ভালো প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট ইউজ করে দেখতে পারো রিজনেবল প্রাইসের মধ্যে। মামা আর্থের বডি ওয়াশ ইউজ করে দেখো, ভীষণ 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 ভালো, মানে দারুণ দারুণ প্রোডাক্ট, খুব ভালো। আচ্ছা, আরটা আমি তোমাদেরকে একটা মিনিমাম রেঞ্জের মধ্যে বলছি, সেটা হচ্ছে সেটাফিল। দেখো সেটাফিল, সেটাফিল এটা এটা হচ্ছে বডি লোশন, বাট সেটাফিলের ওর টপ টু টো ওয়াশ রয়েছে, যেটাই রিসেন্টলি শেষ হয়ে গেছে বলে আমি আমার তোমাদের ইয়েটা দেখালাম না। যাই হোক, সেটাফিল, সেটাফিল কিন্তু টোটালি তোমার ডক্টর প্রেসক্রাইব একটা প্রোডাক্ট, ডাক্তাররা ভীষণভাবে প্রেসক্রাইব করে, কারণ এটা এই যে এর যে প্রোডাক্টের মধ্যে তোমার গ্লিসারিন আছে, যেটা বাচ্চাদের স্কিনকে অনেক বেশি স্মুথ রাখে, ভালো রাখে। যদি রেঞ্জ ওয়াইজ বলো, রেঞ্জ ওয়াইজ বলো, এটা রেঞ্জ মোটামুটি তোমার মিডিওকার রেঞ্জ, মানে ওটা একটু লো রেঞ্জের মধ্যে দেখালাম আমার, এটা মিডিওকার রেঞ্জ। যদি তুমি প্রোডাক্ট হিসেবে বলো, আর টপ টু টো ওয়াশ, যেটা আগে তোমাকে মাম্মা আর্থে দেখা দেখালাম, ওদের টপ টু টো ওয়াশ নেই, বডি ওয়াশ আছে, ফেস ওয়াশ আছে, শ্যাম্পু আছে আলাদা করে, কিন্তু এটা টপ টু টো ওয়াশ। হ্যাঁ, তো এটা তুমি ফেস ফেস বলো, হেয়ার বলো, স্কিন বলো, সব কিছুতে ইউজ করতে পারো। ভীষণ ভালো, ভীষণ ভালো। তোমাদের যেমন ওটা বললাম অ্যালার্জি ফ্রি, এটাও অ্যালার্জি ফ্রি। আর এটা সেন্সিটিভ স্কিনের জন্য ভীষণ ভালো সেটাফিল, ভীষণ ভালো সেন্সিটিভ স্কিনের জন্য। আর সেটাফিল একদম মানে ফ্রেগনেন্স যদি তুমি বলো বা স্মেলটা যদি তুমি বলো, একদম লাইট দুটোরই, মানে এই যে কটা প্রোডাক্ট তোমাদের দেখাচ্ছি পুরো ফ্রেগনেন্স ফ্রি, মানে একদম চোখ বুজে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারো। আমি অনেক প্রোডাক্ট ইউজ করার পরে আমি তোমাদেরকে বলছি এত ভালো যে কি বলবো, মানে এত ভালো। আচ্ছা, তোমাদের আর একটা প্রোডাক্ট নিয়ে বলছি যেটা হচ্ছে বেশ ভালো, মানে এটা দামি বলতে পারো। আমি আমার বাচ্চাকে একদম একদম যদি ছোটোবেলায় যদি বলো, একদম যখন ও নিউ বর্ন তখন থেকে এটা ইউজ করি। এখন যেহেতু একটু বড় হয়েছে মাঝে মাঝে ইউজ করি, বাট করি। One of good product, one of good product, it's a baby wash, baby body wash, ঠিক আছে। এটা হচ্ছে সেবামেড, ভালো করে দেখো, সেবামেড বডি ওয়াশ, সেবামেড, এটা দেখো ভালো করে দেখো, সেবামেডের সোপ ফ্রি, একদম জেন্টেল, টিয়ার ফ্রি ফর্মুলা সবগুলোই রয়েছে, সবগুলোতে টিয়ার ফ্রি ফর্মুলা, বাচ্চাদের প্রোডাক্ট টিয়ার ফ্রি থাকবে। এটার একটা প্লাস পয়েন্ট কি জানো, এটা হচ্ছে সুগার বেসড, মানে সুগার যে স্কিনের জন্য খুব ভালো। তোমরা জানো সুগার কিন্তু স্কিনকে সফট রাখে, তাই এটা হচ্ছে সুগার বেসড। আর এটা কিন্তু তুমি যদি প্রোডাক্টের দাম বলো, এটা বেশ দাম আছে, মানে এটা অবশ্য অনেকগুলো সাইজের পাওয়া যায়। আমি অনেকটা বড় কিনেছিলাম যাতে অনেক দিন ধরে আমি ইউজ করতে পারি, এটা অনেকগুলো পাওয়া যায়। এইটার মোটামুটি তুমি রেঞ্জ ওয়াইজ আমি তোমাকে বলছি, তুমি ছোটো দুশো, চারশো, two hundred M L, four hundred M L পেয়ে যাবে। বাট এটার দাম আছে তো ওটা আটশো নশো এরকম মতন দাম পড়ে যাবে এটা। এটা তোমরা দেখো যে কোনো একটা ভালো সাইটে দেখো, ইয়ে পেয়ে যাবে। তবে হ্যাঁ, যদি তুমি বলো একদম বেস্ট স্কিন কেয়ার আমি আমার বাচ্চার জন্য চাই, চোখ বুজে ইউজ করো, চোখ বুজে ইউজ করো সেবামেড, চোখ বুজে। আমি আমার বাচ্চার সিক্স মান্থস অবধি এই প্রোডাক্টটা ইউজ করেছি, এই সেবামেড, এটা সিক্স মান্থস অবধি। এত ভালো, মানে এত ভালো কি বলবো, মানে ওইগুলোর মধ্যে যদি তুমি ফ্রেগনেন্স হালকা একটু পেয়েও থাকে, এর মধ্যে কিছু কোনো ফ্রেগনেন্স তুমি পাবে না, এত জেন্টেল সফট, এত ভালো প্রোডাক্ট, মানে কি বলবো, এত ভালো। মানে যদি তুমি তিনটের মধ্যে যদি বলো, আমি দাম হিসেবে বলছি না, যদি বলো প্রোডাক্ট ওয়াইজ আমি ইউজ করেছি বলে, এত ভালো, আমার জাস্ট কিছু বলার নেই, এত ভালো একটা প্রোডাক্ট, এত ভালো, ইউজ করে দেখো, ভালো লাগবে। আচ্ছা, আরেকটা কথা বলি, আমি যেটা ছোটোবেলা থেকেই আমার ছেলের ক্ষেত্রে করেছি, আমি কোনো প্রোডাক্টই, সে টপ টু টো ওয়াশ হোক, বডি ওয়াশ হোক, যাই হোক, আমি ফেসে ওকে লাগাতাম না।
কারণ ফেস অনেক বেশি সফট হয় বাচ্চাদের, বড়োদের, সবার ক্ষেত্রে বলছি। কারণ আমরা ফেস ওয়াশ কেন ইউজ করি, সাবানই তো মুখে লাগিয়ে নিতে পারি। বা ফেসের জন্য কিন্তু অবশ্যই অবশ্যইভাবে ভীষণ একটা ইম্পর্টেন্ট কিছু একটা প্রোডাক্টের দরকার, সেটা আমি বলছি, যেটা ফেস ওয়াশ যেমন আমরা ইউজ করি সেরকম। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মামাআর্থের ফেস ওয়াশ, এটা কিন্তু আমি একদম নিউ বর্ন, মানে যখন থেকে ও মানে একদম মানে ও যখন থেকে নিউ বর্ন ছিল একদম এখন অবধি আমি এটাই ইউজ করছি। দেখো মামাআর্থের ফেস ওয়াশ এত ভালো একটা প্রোডাক্ট, মানে তোমাদের কী বলবো, মানে এটা দেখো, এটা ভীষণ, দেখো এটা দেখো লিকুইড ফর্মে রয়েছে তো, তুমি যখন এটা স্প্রে করবে না পুরো ফোম, পুরো ফোম, কখনো ওই লিকুইডটা তুমি পাবে না। অবশ্যই টিয়ার ফ্রি, তোমরা সবাই জানোই tear free, allergy free, coconut based আছে, যার জন্য স্কিনকে ভীষণভাবে সফট রাখে, ভীষণ ভালো। আচ্ছা তোমাদের আমি একটা কথা বলি, অ্যাকচুয়ালি কি আমি আজকে তোমাদেরকে এই কটা প্রোডাক্ট নিয়ে বললাম, এছাড়া আমি তোমাদেরকে আরও কিছু প্রোডাক্ট নিয়ে বলবো, যেটা হচ্ছে হিমালয়া, ডাভ, আমি এগুলো সবই মানে মোটামুটি ইউজ করে দেখেছি, তো সেক্ষেত্রে আমি ওইগুলো নিয়ে আমি পরে আলোচনা করব। আজকে শুধু ফেস ওয়াশ আর তোমার বডি ওয়াশ নিয়ে কথা বললাম, শ্যাম্পু নিয়ে কথা বলবো তোমাদের সাথে, আর তোমাদের সাথে বেশ কিছু বডি লোশন, ফেস ক্রিম বাচ্চাদের, এগুলো নিয়ে কথা বলি। অ্যাকচুয়ালি কি এগুলো প্রত্যেকটা না একটা একটা হিউজ আলোচনার বিষয়, তো ছোটো ছোটো পার্টে আলোচনা করব। আজকে একটা পার্ট কমপ্লিট করলাম। আচ্ছা তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখছো, দেখো, দেখলে লাস্ট অবধি আমি তোমাদেরকে আরও এই প্রোডাক্টগুলো আরেকবার করে রিভিউ করে দিচ্ছি। আচ্ছা আমার ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয়, ভালো লাগে, অবশ্যই শেয়ার করো, লাইক করো, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো, আর বেল বাটনটা প্রেস করো যাতে নোটিফিকেশানে চলে যায় যখন আমি নেক্সট ভিডিও আপলোড করবো। একটু দেরি হয়ে গেল এবারে। আচ্ছা তোমাদের লাস্ট আর একবার আলোচনা করে দিই। দেখো মামাআর্থ সবচেয়ে লো প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট বলছি, সবচেয়ে লো প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট বলছি মামাআর্থের বডি ওয়াশ, বডি বেবি, বেবিদের বডি ওয়াশ মামাআর্থের প্রোডাক্ট। দেখো ভীষণ ভালো, দারুণ দারুণ প্রোডাক্ট, দেখো দেখে নাও, ঠিক আছে। আচ্ছা তারপর হচ্ছে মিডল রেঞ্জের মধ্যে দেখো, এই দেখো সেটাফিল, সেটাফিল অ্যান্ড the high প্রাইসের মধ্যে তোমাদেরকে বলছি আমি সেবামেড্ড, ভীষণ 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 ভালো একটা প্রোডাক্ট। মানে একটা যদি এরকম সাইজে কিনে রাখতে পারো, দেখো ফোর ফোর হান্ড্রেড এমএল, এটা ফোর হান্ড্রেড, একটা যদি মোটামুটি ছ মাস তোমার ইজি চলে যাবে, ছ মাস, ভীষণ ভালো। আর ফেস ওয়াশের জন্য এই দেখো, দেখো মামাআর্থে ভীষণ ভালো। আচ্ছা আজকে এই অবধি থাক, এর নেক্সট যেদিনকে আমি আবার ভিডিও নিয়ে আসবো বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা আমি যেমন আমি বলেছি, শুধু বেবি প্রোডাক্ট নিয়ে, বেবি দের ব্যাপার নিয়ে আমি বহুদিন ধরে আলোচনা করছি। এই এপিসোডের পার্টগুলো যখন আমার কমপ্লিট হয়ে যাবে, এবারে এরপরে আমি আলোচনা করব আমাদের কিছু স্কিন কেয়ার রুটিন, কিছু আমাদের মায়েদের কিছু স্কিন প্রোডাক্ট, এছাড়া বেশ কিছু লিপস্টিক, এখন যেগুলো একদম চলছে বাজারে, বেশ কিছু লিপস্টিক, কাজল, বেশ সেগুলো নিয়ে সব কিছু নিয়ে আলোচনা করবো। কারণ আমাদের মম বং ভিলা কিন্তু শুধুমাত্র বাচ্চাদের জন্য না, মায়েদের জন্য, সবার জন্য। তাই আজকের মতো tata, thank you so much আমার ভিডিও দেখার জন্য।